আপনি যদি খালিদ বিন ওয়ালিদকে নিয়ে নির্মিত এই ধারাবাহিক আয়োজনের পূর্ববর্তী ভিডিওগুলো দেখে না থাকেন, তাহলে সেগুলোর লিঙ্ক খুঁজে পাবেন এই পোস্টের ডেসক্রিপশনে। এই ভিডিওটি দেখার আগে পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসার অনুরোধ রইল।
তারপর তিনি জাফর অভিমুখে যাত্রা শুরু করেন। সেখানে এক নারী শাস্তির অপেক্ষায় ছিল। সালমা ওরফে উম্মে জিমল ছিল উয়াইনার চাচাতো বোন। তার পিতা মালিক বিন হুজাইফও ছিল গাতাফান গোত্রের একজন বড় নেতা। তার মা উম্মে কিরফাও ছিল একজন দুর্দান্ত মহিলা এবং স্বীয় গোত্রের লোকদের নিকট তার যথেষ্ট মূল্য ও শ্রদ্ধা ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আমলে সে মুসলিম বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে বন্দী ও নিহত হয়, কিন্তু গাতাফানদের অন্তরে তার স্মৃতি ছিল খুবই উজ্জ্বল। সালমাও যুদ্ধে বন্দী হয়। মদিনায় নেওয়া হলে আল্লাহ রসুল তাকে দাসী হিসেবে তার স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উপহার দেন। সেখানে সালমা স্বস্তি বোধ না করায় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে মুক্ত করে দেন এবং সে তার গোত্রে ফিরে যায়। পিতামাতার মৃত্যুর পর সালমা স্বীয় গুণে গোত্রের নিকট হতে ক্রমান্বয়ে মায়ের মতো শ্রদ্ধা ও মর্যাদা লাভ করতে সক্ষম হয়। আরবের প্রথা অনুযায়ী মহিলাদের গোত্র প্রধান হওয়া স্বাভাবিক না হলেও সালমা নিজ অধিকার বলে উক্ত পদে অধিষ্ঠিত হয়। তার মায়ের অতি চমৎকার একটি ওট ছিল। সালমা ওই ওটের পিঠে চড়লে তাকে ঠিক তার মায়ের মতো দেখাতো, যা গাতাফানদেরকে তাদের মৃত প্রিয় নেত্রীর কথা স্মরণ করিয়ে দিত। সালমা স্বধর্মত্যাগীদের নেত্রী হিসেবে ইসলামের একজন অন্যতম শত্রু হয়ে দাঁড়ায়। বুজাখা ও গামারার যুদ্ধক্ষেত্র থেকে পলাতক হাওয়াজিন ও বনি সোলায়ম গোত্রের কিছু শক্ত ধর্মদ্রোহী জাফর এলাকায় এসে সালমার সাথে যোগদান করে। পরাজয় বরণ ও ওয়াইনাকে পরিত্যাগ করার জন্য সালমা তাদেরকে কঠোর ভাষায় তিরস্কার করে। তারা সালমার তিরস্কারকে নিঃশব্দে গ্রহণ করে। সালমা অত্যন্ত দৃঢ় হস্তে বাহিনীকে সুসংগঠিত করে। অল্প কিছুদিনের মধ্যেই সে ইসলামের জন্য কঠোর হুমকি হয়ে দাঁড়ায়। সে জানত যে খালিদ এখন বুজাখার ঝামেলা থেকে মুক্ত এবং যে কোনো সময় তাকে মোকাবেলা করার জন্য অগ্রসর হবে। সে আল্লাহর তরবারির সাথে শক্তি পরীক্ষার জন্য ব্যগ্রভাবে অপেক্ষা করতে থাকে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বুজাখা ত্যাগ করে জাফরে পৌঁছার সাথে সাথেই দুই বাহিনী মুখোমুখি হয়। যথারীতি খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুই প্রথমে উদ্যোগী হয়ে আক্রমণ রচনা করেন। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারেন যে শত্রুর প্রতিবন্ধকতা বেশ শক্ত। কিছু সময়ের মধ্যে তিনি প্রতিপক্ষের বাহুদ্বয়ে কিছুটা ভাঙন ধরাতে সক্ষম হলেও কেন্দ্রের অবস্থান ছিল খুবই মজবুত। তিনি উপলব্ধি করেন যে শত্রু বাহিনীর কেন্দ্রস্থলে সালমার অবস্থানের কারণেই এই শক্ত প্রতিবন্ধকতা। সালমা তার মায়ের ওটের পিঠে স্থাপিত শিবিকায় বসে প্রচুর সংখ্যক সাহসী যোদ্ধা পরিবেষ্টিত হয়ে তার বাহিনী কমান্ড করছিল। তার নিরাপত্তায় নিয়োজিত যোদ্ধারা যে কোনো মূল্যে তাদের প্রিয় নেত্রী ও তার ওটকে রক্ষা করতে দৃঢ় প্রতিজ্ঞ। কাজেই সালমার উপস্থিতি যুদ্ধকে প্রলম্বিত ও অহেতুক রক্তপাতে সহায়তা করবে। তাই খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে হত্যা করার সিদ্ধান্ত গ্রহণ করেন। তিনি একদল মুজাহিদকে সাথে নিয়ে সালমার দিকে অগ্রসর হন। কিছু সময় তীব্র তরবারি যুদ্ধের পর তিনি ওটটির কাছাকাছি পৌঁছতে সক্ষম হন। পরপর কয়েকটি আঘাতে ওটটি মাটিতে পড়ে গেলে সাথে সাথে ওটের পিঠে থাকা শিবিকাটিও পড়ে যায়।
অল্প সময়ের মধ্যে সালমা নিহত হয় এবং তার মৃতদেহের আশপাশে তার নিরাপত্তায় নিয়োজিত আরো শতাধিক যোদ্ধার নিথর দেহ পড়ে থাকে। সালমার মৃত্যুর সঙ্গে সঙ্গে প্রতিপক্ষের সমস্ত প্রতিবন্ধকতা ভেঙে যায় এবং ধর্মদ্রোহীরা বিচ্ছিন্নভাবে এদিক ওদিক পালাতে থাকে। তুলাইহার পর সালমাই খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শক্ত প্রতিবন্ধকতার মুখোমুখি করেছিল। সাধারণভাবে বিশ্বাস করা যায় যে হায়েল শহরের 40 মাইল দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত সালমা পাহাড়ি এলাকাটির নামকরণ করা হয়েছিল এই সাহসী মহিলা সালমা ওরফে উম্মে জিমলের নাম অনুসারেই। সালমার কৃতিত্ব এজন্য স্মরণীয় যে সে মহিলা হয়েও ওই সময়ের সবচেয়ে বিখ্যাত ও সাহসী সেনাপতি খালিদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল এবং যুদ্ধ করতে করতে প্রাণ দিয়েছিল। জাফরের যুদ্ধ সংগঠিত হয়েছিল 632 খ্রিস্টাব্দের অক্টোবর মাসের শেষ দিকে। খালিদ তার যোদ্ধাদেরকে কয়েকদিন বিশ্রাম নিতে বলেন। তারপর তিনি মালিক বিন নুয়াইরার বিরুদ্ধে অভিযান পরিচালনার জন্য বুতাহ অভিমুখে যাত্রা শুরু করেন। সালমার মৃত্যুর সঙ্গে সঙ্গে স্বধর্মত্যাগীদের বিরুদ্ধে অভিযানের প্রথম পর্যায় সমাপ্ত হয়। তুলাইহার নেতৃত্বে উত্তর মধ্য আরবের যে প্রধান গোত্রগুলো ইসলামের বিরুদ্ধে বিদ্রোহ করেছিল তারা ইতিমধ্যেই হয় পরাজিত হয়েছে আর না হয় আনুগত্য স্বীকার করেছে এবং তাদের নেতারা হয় নিহত হয়েছে অথবা বন্দী অথবা বিতাড়িত হয়েছে। এই অঞ্চলের কোনো গোত্রপ্রধান আর ইসলামের বিরুদ্ধে কখনো মাথা তুলে দাঁড়ায়নি। কিন্তু একজন লোক মুসলিমদের জন্য কিছুটা দুশ্চিন্তার কারণ হয়েছিল। তার নাম ইয়াস বিন আব্দ ইয়ালিল। যদিও সে সাধারণভাবে আল ফাযায়া নামে পরিচিত ছিল। তাকে গোত্রপ্রধান না বলে দস্যু সর্দার বলাই সমীচীন। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বুজাখায় তার বিজয় সংহত করার প্রাক্কালে আল ফাযায়া খলিফা আবু বকরের নিকট উপস্থিত হয়ে বলে, আমি একজন মুসলমান, আমাকে অস্ত্র দিয়ে সজ্জিত করুন, আমি অবিশ্বাসীদের বিরুদ্ধে যুদ্ধ করতে চাই। একথা শুনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত আনন্দ চিত্তে তাকে অস্ত্র দিয়ে সজ্জিত করেন। অথচ সে মদিনা ত্যাগ করে এই অস্ত্রশস্ত্র নিয়ে দস্যু বাহিনী গঠন করে এবং নিরীহ পথচারীদেরকে লুটপাট ও হত্যা করতে থাকে। আল ফাযায়া মক্কা ও মদিনার পূর্ব দিকে তার তৎপরতা চালাতে থাকে এবং মুসলিম ও কাফের উভয়েই তার দ্বারা আক্রান্ত হতে থাকে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই খবর শুনে আল ফাজাকে দৃষ্টান্তমূলক শাস্তি দানের সিদ্ধান্ত নেন। তিনি তাকে জীবিত ধরে আনার জন্য একটি দল প্রেরণ করেন। কয়েকদিন পরই দস্যুটিকে বন্দী অবস্থায় মদিনায় আনা হয়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের সামনে একটি বিশাল অগ্নিকুণ্ড প্রস্তুত করার নির্দেশ দেন। আগুনের শিখা দাউ দাউ করে আকাশের দিকে উঠতে থাকলে আল ফাজাকে শিকল লাগানো অবস্থায় আগুনে নিক্ষেপ করা হয়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুমূর্ষু অবস্থায় কয়েকটি বিষয় নিয়ে দুঃখ প্রকাশ করেছিলেন। তিনি দুঃখ করে বলেছিলেন, তিনটি কাজ তিনি করেছেন যেগুলো করা উচিত হয়নি এবং তিনটি কাজ তার করা উচিত ছিল যা তিনি করে যেতে পারেননি। তিনি আল ফাযায়ার সম্পর্কে বলেছিলেন, আমি মনে করি আল ফাজাকে আগুনে জীবন্ত দগ্ধ করা ঠিক হয়নি, তাকে বরং এমনিতেই হত্যা করা যেত।
سبحان الله.